আমরা মানুষ আমরা উই আর ইন্টেলেকচুয়াল বিং আমরা হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্রাণী অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন আমাদেরকে ক্রিটিক্যালি থিঙ্কিং করার সুযোগ দিয়েছেন বিচার বুদ্ধি বিবেক কমন সেন্স কে কাজে লাগানোর সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এবং এই জন্যই আল্লাহ তালা আমাদেরকে আশরাফুল মাকলুক রাত বানিয়েছেন এবং চিন্তা আর বিবেককে কে খাটানোর জন্য আল্লাহ তালা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেইন আমাদের মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীকে এটা করতে পেরেছে এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট্ট ব্রেইনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্ত

সুযোগ দিয়েছেন বিচার বুদ্ধি বিবেক কমন সেন্স কে কাজে লাগানোর সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এবং এজন্যই আল্লাহ তাআলা আমাদেরকে اشرفুল মাকলুকাত বানিয়েছেন এবং চিন্তা আর বিবেককে খাটানোর জন্য আল্লাহ তালা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেন আমাদের মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতা আর পরসভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোন প্রাণী এটা করতে পেরেছে এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্ত বয়স্ক মানুষের হিউম্যান ব্রেন অন এনভারেজ 3 পাউন্ডস মানে 1.3 কেজি এই 1.3 কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতাগুলো বিনির্মাণ করেছি আমাদের এই ব্রেনের মেমরি ক্যাপাসিটি মেমরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেনের মেমরি হচ্ছে 2.5 পেটাবাইটস আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন পেটাবাইট হয়তো অনেকে